আমরা ছোট একজন দর্শক পেয়ে গেছি যাকে অনলি দুইটা প্রশ্ন করা হবে, তা একদম সহজ সহজ। আচ্ছা ভাইয়া, তুমি কি রিলেশন করো?
না ভাই।
সিরিয়াস?
Are you serious? আমি সিরিয়াস। আর না আপনি থাকলে হইব।
এই যে এই ভিডিওটা দেখার পর যদি তোমার সত্যি যদি গার্লফ্রেন্ড থাকে, সে কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে, এটা কিন্তু মাথায় রেখো।
যাক, সমস্যা নেই।
আচ্ছা, ভাইটার তাহলে কনফিডেন্স আছে যে তার গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে। আচ্ছা, দুটা প্রশ্ন করবো, যদি দুটারই সঠিক প্রশ্ন উত্তর দিতে পারো তাহলে এখান থেকে কত কথা দুটা নোট পাবা। যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো একটা পাবা, তারপরে নেক্সট যদি প্রশ্নের উত্তর ভুল দাও ওটা কিন্তু রিফান্ড করতে হবে, অর্থাৎ টাকাটা আমি ব্যাক নিয়ে যাবো।
ঠিক আছে, সমস্যা নেই।
এমন কোন জিনিস যেটা শুধুমাত্র নিচের দিকে নামতে পারে, উপর দিকে উঠতে পারে না? এমন কোন জিনিস যেটা শুধুমাত্র নিচের দিকে নামতে পারে, উপরে উঠতে পারে না? টাইম কিন্তু বেশি দিতে হবে না, অনলি ফাইভ সেকেন্ড হবে।
নিচের দিকে মনে করেন যে চুল কাটতে যদি পড়ে যায় তাহলে এটার উপরে উঠবো না।
ওটা চাইলে তো তুমি তো হাত দিয়ে নিয়ে উপর দিক দিতে পারবা।
ও মানে নিচে তো পড়ে লেগা মন যদি নিচে পড়ে থাকে ওটা আমি হাত দিয়ে উপরে উঠাবো কেমনে?
তোমার মন কি তুমি দেখতে পাচ্ছ নিচে পড়ছে কই? দেখাও তোমার, ওটা তো দৃশ্য।
এমন তো পড়েও যেতে পারে। মানে এমন কোন জিনিস নিচে উপরে তো পড়ে গেলে?
হ্যাঁ, মানে উপর থেকে নিচে পড়লে ওটা আর কখনো উপরে উঠতে পারে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, sorry।
প্রথম প্রশ্নের উত্তরটা দিতে পারলো না, খুবই দুঃখিত। যে কেউ প্রশ্নের অ্যান্সার দিতে পারলে একটা নোট দিয়ে দেবো, এটা মানে রিফান্ড করবো না বা ব্যাক নিবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, প্রশ্নটা খুবই একটা ইজি প্রশ্ন হবে। কোন ভাত খাওয়া যায় না?
কোন বাত?
একদম ইজি একটা প্রশ্ন, কোন ভাত খাওয়া যায় না?
না ভাই বলতে পারলাম না ভাই। এটি বলো ভাই, ইজি প্রশ্ন ভাই, কত কঠিন প্রশ্ন বলতেছেন।
এটা হলো খুব কঠিন প্রশ্ন। আচ্ছা এটা বাদ, আরেকটা প্রশ্ন করি। হ্যাঁ, ধরো একটা ছেলে আর একটা মেয়ে একই অফিসে চাকরি করে। এখন ওই বসের ক্যাশ থেকে ওই ছেলেটা পঞ্চাশ টাকা চুরি করছে আর মেয়েটা একশো টাকা চুরি করছে, এদের ভিতরে চোর কে?
দোনোজনই
দুজনই চোর।
চুরি করছে তো, মানে না বইলা নিছে।
এটা তো হইতে পারে না, দুইজন চোর নাই, যে কোনো একজন চোর হবে। এখন কে হবে?
মায়া।
দর্শক, আপনি বলেন যে তার প্রশ্নের উত্তরটা কি সঠিক না? আপনার প্রশ্নটা একবারে ভুল।
না।
কারণ হচ্ছে মেয়েরা কখনো চোর হয় না। মেয়েরা কি হয় বলতো?
মায়াবতী।
মেয়েরা চোর হয়, ঠিক আছে।
আরে।
তুমি একটা প্রশ্নের উত্তর দিতে পারো, নেক্সট আবার ট্রাই করো, ঠিক আছে? ওকে ভাই, ঠিক আছে, thank you.